ডাটা দিয়ে একটি শুটকির রেসিপি করব, তাই আপনাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আমি এখানে ডাটাগুলো ঠিক এরকম করে ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি, আর এগুলো দেখতেও কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছিল। আর এইখানে আমি শুটকি রান্নার জন্য শুটকি, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ নিয়েছি। এই শুটকিটার নাম মেবি আমি জানি না, এটা দিয়েই আমি এখন রান্নাটা করব। এই শুটকিটা খেতে কিন্তু অনেক মজার। শুটকিটা রান্নার জন্য এখন আমি কড়াইতে পরিমাণ মতো তেলটা দিয়ে দিব। তেল দিয়ে নেওয়ার পর আমি এইখানে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর হচ্ছে শুটকি সবগুলো উপকরণ একসাথে দিয়ে ভালোভাবে ভেজে নিব। এইগুলো একটু ভালো করে ভেজে নিলে কিন্তু তরকারির ফ্লেভারটা কিন্তু আরও বেশি সুন্দর আসবে, এই জন্যই আমি একটু হালকা ভেজে নিচ্ছিলাম। আপনারা চাইলে কিন্তু না ভাজলেও পারেন, আপনারা শুটকি রান্নার সময় কিন্তু মশলা কষানোর সাথেই দিতে পারেন। এখন আমি একে একে সব গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। প্রথমে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, দেন ধনিয়া দিয়ে দিলাম। তারপর একটু পেঁয়াজ বাটা আর হচ্ছে রসুন বাটা। বাটা মশলাগুলো দিয়ে দেওয়ার পর আমি এখানে স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিব। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণটা দিবেন। লবণ দিয়ে দেওয়ার পর আমি এখানে অল্প একটু পানি দিয়ে দিলাম শুটকিগুলো ভালোভাবে কষানোর জন্য। শুটকিটা কিন্তু একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে, নাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম। তারপর এখন আমি একটু ঢাকনা দিয়েও ঢেকে দেবো যাতে করে শুটকিটা ভালোভাবে কষানো হয়ে যায়। এই তো শুটকিটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি এইখানে ডাটাগুলো দিয়ে দিব। আর ডাটাগুলো কিন্তু আমি আগেই যেহেতু ধুয়ে কেটে রেখেছিলাম, তার জন্যই কিন্তু ডাটাগুলো দেখতে এরকমটা দেখা যাচ্ছিলো। এখন আমি একটু আবারও নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো শুটকিটা ভালোভাবে কষানোর জন্য। আর হ্যাঁ, আমি কিন্তু এখানে এখন বারবার পানি দিব না, যেহেতু শুটকিটা আগেই কষিয়ে নিয়েছিলাম, তাই এখন একবারেই পানিটা দিয়ে দিলাম। এই তো তরকারিটা আমার প্রায় অর্ধেকটা হয়ে এসেছে। আমি যেহেতু শুটকি রান্না করছি, শুটকি ঝোলের পরিমাণটা আমি একদমই কমিয়ে নিব, তার জন্য কিন্তু আমি আরেকটু রান্না করে নিচ্ছি। শুটকি খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আমার কিন্তু শুটকি অনেক ফেভারিট একটা খাবার, আর শুটকি খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে। রান্নাটা প্রায় আমার হয়ে এসেছে। এখন আমি রান্নাটা চুলা থেকে নামিয়ে নিব। শুটকির ঝোলটা কিন্তু আমি অনেকটাই কমিয়ে নিয়েছি। এখন আমি তরকারিটা নামিয়ে নিব, যেহেতু আমার শুটকির তরকারিটা রান্না হয়ে গিয়েছে। এই তো রান্নাটা আমার একদমই কমপ্লিট হয়ে গিয়েছে। ডাটা দিয়ে এইভাবে শুটকি রান্না করলে কিন্তু খেতে অনেক মজার। আপনারা কিন্তু চাইলে বাসায় এইভাবে রান্না করে দেখতে পারেন। খুবই অল্প সময়ের মাঝে কিন্তু ডাটাতে এইভাবে শুটকিটা রান্না করা যায়, আর খেতেও কিন্তু অনেক মজার হয়েছিল। রান্না করার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। আর আমার চ্যানেলে এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।